একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিতে যাচ্ছে ইউরোপের তিনটি দেশ নরওয়ে, আয়ারল্যান্ড ও স্পেন। বুধবার এক সংবাদ সম্মেলনে আয়ারল্যান্ডের প্রধানমন্ত্রী সাইমন হ্যারিস বলেছেন, আয়ারল্যান্ড, নরওয়ে ও স্পেন ঘোষণা করবে যে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিচ্ছে তারা। এ পদক্ষেপ ইসরায়েলের সঙ্গে শান্তি আনায় সহায়তা করবে এমন আশায় এ উদ্যোগ নিয়েছেন বলে জানিয়েছেন নরওয়ের প্রধানমন্ত্রী ইউনাস গার্স স্তরা। সম্প্রতি ইউরোপীয় ইউনিয়নের সদস্য স্লোভেনিয়া ও মাল্টাও ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার ইঙ্গিত দিয়েছে। মধ্যপ্রাচ্যের ওই অঞ্চলে শান্তি প্রতিষ্ঠার জন্য দ্বিরাষ্ট্রিক সমাধান অপরিহার্য বলে মনে করছে এসব রাষ্ট্র। আয়ারল্যান্ডের প্রধানমন্ত্রী হ্যারিস বলেন, ইসরায়েল, ফিলিস্তিন ও তাদের জনগণের শান্তি ও নিরাপত্তার জন্য দ্বিরাষ্ট্রিক সমাধানই একমাত্র বিশ্বাসযোগ্য পথ। ইউরোপীয় এসব রাষ্ট্রের এ ঘোষণার আগে জাতিসংঘের সদস্য একশো তিরানব্বইটি রাষ্ট্রের মধ্যে একশো তেতাল্লিশটি ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। এদিকে গাজার দক্ষিণাঞ্চলীয় নগরী রাফার পূর্বাংশে হামাসের বিরুদ্ধে ইসরায়েলি বাহিনীর অভিযান আরও তীব্র হয়েছে। জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী বিষয়ক সংস্থা ইউএনআরডব্লিউএ সতর্ক করে বলেছে, চলমান পরিস্থিতিতে তারা তাদের ত্রাণ বিতরণ কেন্দ্র এবং বিশ্ব খাদ্য প্রকল্পের ডাব্লিউএফপি গুদামে যেতে পারছে না। এমনকি তাদের স্বাস্থ্য কেন্দ্রগুলোতে গত দশ দিনে কোনো ওষুধ সরবরাহ করা হয়নি বলে দাবি করেছে ইউএনআরডব্লিউএ।